আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো এটা হচ্ছে চান রাতে, চান রাতে হচ্ছে হাতে মেহেদি দেওয়াচ্ছিলাম। তো আমার বাসার কাছে একটা আপু আছে, ওনার মেয়ে এসে আমাকে হাতে মেহেদি দিচ্ছিল। তো আমরা গৃহিণীরা যারা হচ্ছে যে বাসার সব রান্নাবাড়া করতে হয়, তারা কিন্তু হাতে মেহেদি দিলেও বেশি সময় আসলে রাখতে পারি না, উঠিয়ে ফেলতে হয়। তো আমার মেহেদিটা অনেক সুন্দর হয়েছিল, ও অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে। তো এই তো আমি দু হাত ভরেই মেহেদি দিয়েছিলাম। তো এটা হচ্ছে ঈদের পরে, সরি ঈদের দিন সকালবেলা নামাজ পড়তে যাচ্ছিলাম। দেশের বাহিরে সবচেয়ে বেশি ভালো লাগে ঈদের জামাতে গেলে, তখন হচ্ছে সবার সাথে দেখা হয়। ঈদ যে এসেছে এমন একটা ফিল কিন্তু জামাতে গেলেই পাওয়া যায়, কারণ সব বাঙালিরা মুসলিমরা তখন আমরা হচ্ছে যে ঈদের জামাতে পড়তে চলে আসি। তো গত বছর হচ্ছে আমি নামাজটা পড়তে পারিনি, তো এবার আমার আগে থেকে প্রিপারেশন ছিল যে বাচ্চাদেরকে সবাইকে নিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি জামাতে চলে যাব। যেহেতু সকালবেলা আর ঠান্ডা থাকে, বাচ্চারা গতবার আসলে আসার পরেই ওরা অতটা প্রিপারেশন ছিল না নামাজে যাওয়ার জন্য। তো এবার কিন্তু একটু রোদ রোদ উঠেছে, ভালোই লাগতেছিল। জামাতে সবাই এসেছে, পরিচিত অপরিচিত অনেক ধরনের মানুষকে দেখতে পেরেছি। আর ঈদ যে এসেছে এটার একটা ডিফারেন্ট একটা আনন্দ লাগতেছিল যে এখানে কিন্তু ইউরোপে কিন্তু ঈদের তেমন একটা আমেজই পাওয়া যায় না। যখন নামাজে গিয়েছিলাম তখন মনে হয়েছিল যে আসলে ঈদ এসেছে, এত একটা ভালো লেগেছে। পর্তুগালে আসার পর থেকে আমাদের সবচেয়ে বেশি খারাপ লাগে যখন হচ্ছে যে বিশেষ দিনগুলো আসে, ওইগুলো সেলিব্রেশনের সময় হয়, তখন এত একাকিত্ব ফিল হয়। তখন অনেক অনেক দেশের সবাইকে, দেশের মা বাবা আত্মীয় স্বজন যারা আছে তাদের সবাইকে অনেক মিস করে। আমার বাচ্চারা তো অনেক বেশি অস্থির হয়ে যায় যে দেশে থাকলে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যেতাম, ঈদের কয়েকটা দিন ওখানে থাকতাম। তো ওখানে আসলে দেশের আনন্দটাই আলাদা। দেশের যতই যা বলি না কেন, আমরা প্রবাসে থাকি বা প্রবাস ভালো লাগে, বিদেশ ভালো লাগে, তারপরেও হচ্ছে একটা সময় কিন্তু দেখা যায় একটা অস্থিরতা ফিল করে আমাদের মধ্যে যে দেশে থাকলে হয়তো এই আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যেত, পরিবার আত্মীয় স্বজন কাছের দূরের সব মানুষের সাথে। দেশের আনন্দটা একটু ডিফারেন্ট থাকে, ওইটার বলে আসলে শেষ করা যাবে না। বাচ্চারা আসলে এখানে আসার পর থেকে যখন ঈদ আসে বা রোজা আসে, এই সময়গুলোতে ওরা অনেক মিস করে দেশের সবাইকে। আমার মেয়ে ছেলে, আমার না, আমি মনে হয় যে দেশ থেকে যেসব বাচ্চারা মানে ইউরোপ কান্ট্রিগুলোতে আসে তারা কিন্তু দেশের সবাইকে অনেক মিস করে। ওরা যেহেতু পরিবারের সবার সাথে বড় হয়, ওদের কষ্টটা একটু ডিফারেন্ট হয়। আমরা বড়রা তো যখন এখানে চলে আসি আস্তে আস্তে আমরা আসলে মানিয়ে নিই যে বাচ্চারাও একসময় এমনটাই হয়ে যাবে। তো আমরা এসেছি আসলে অনেক বেশি সময় হয়নি, মাত্র দেড় বছর হয়েছে। তারপরেও কিন্তু দেখা যায় দেড় বছরে মোটামুটি অনেকের সাথেই পরিচয় হয়েছে। তারপরেও দেশের কাছের মানুষগুলোকে তো আর মানে মিস না করে পারাই যায় না। দেশের সব কিছুকেই অনেক বেশি মিস করি, দেশের আনন্দটাই হচ্ছে ডিফারেন্ট। বা বাংলাদেশে আমাদের দেখা যাক মানুষের ঘরে টাকা থাক বা না থাক, আমরা বিশেষ দিনগুলোকে আসলে এত ভাবে এত সুন্দর করে সেলিব্রেশন করি, এটা কিন্তু ইউরোপের কান্ট্রিতে আপনি কোথাও পাবেন না। ইউরোপ কান্ট্রিগুলোতে দেখা যায় সবারই একটা ব্যস্ততম লাইফ চলে যায়। তারপর হচ্ছে ঈদের দিন স্কুল খোলা থাকে, এমনও অনেকেরই আছে যা মানে হচ্ছে যারা জব করে, সবারই কিন্তু দেখা যায় কাজ থাকে, ছুটি নিতে হয়, আগের দিন বলে রাখতে হয়, তারপরে হচ্ছে ছুটি পাওয়া যায়। তো আমার হচ্ছে গত বছর কিন্তু আমরা বুঝতে পারিনি, আমার ছেলে মেয়ে দুজনেরই স্কুল খোলা ছিল, এইবারও খোলা আছে। তো এবার হচ্ছে তো আগে দিয়ে এক দুই দিন আগে থেকে আমরা স্কুলে ইনফর্ম করে রেখেছি। তো আস্তে আস্তে এখানকার মানুষরাও মানে বুঝতেছে যে আমাদের বিশেষ একটা দিন আসতেছে, আমাদেরকে ছুটি দিতে হবে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে ইউরোপিয়ান মানুষদের মধ্যে কাজ হচ্ছে যে ওদেরকে ছুটি দিতে হবে। আর ঈদটা একদম সপ্তাহের মাঝখানে পড়ে গেছে, তো ঈদের আগে কিন্তু পুরো রোজার মাসটাই বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। তো তাও ভালো হয়েছিল, রোজার মাসটা বাচ্চারা সবগুলো রোজা সুন্দর মতো করতে পেরেছে। তো ঈদ সপ্তাহের মাঝখানে হয়ে যাওয়াতে আমরা আসলে দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করতে পারিনি, যেহেতু পরের দিন আবার স্কুলে যাবে বাচ্চারা। আর চাচ্ছিলাম না যে এতদিন স্কুল বন্ধ ছিল তো আবার হচ্ছে তিন চার দিন স্কুলটা মানে অফ রাখার জন্য। তো এই জন্য হচ্ছে যে আমরা ঈদের দিনটা বাসায় ছিলাম, তারপর বিকেলবেলা একটু বাচ্চাদের নিয়ে কাছে একটু ঘোরাঘুরি করে এসেছি। তো সব কিছু গল্প করতে করতে হচ্ছে যে আমরা কি কি রান্না করলাম ওইটাই বলতে ভুলে গেছি। তো এখানে হচ্ছে তো আপনারা দেখতেই পারতেছেন সেমাই পুডিংটা আর হচ্ছে যে সেমাই সাথে পায়েসও করেছিলাম আর পুডিং। তো দুই তিনটা হচ্ছে ডেজার্ট করেছি। বাসায় দেখা যায় যে এক একজন এক একটা পছন্দ করে, এই জন্য সবারই পছন্দটা আমি রেখেছি একটু একটু করে। তো দুপুরেই তো খাওয়া দাওয়া করতেছে। তো আমি হচ্ছে যে যেহেতু পয়লা বৈশাখ চলে এসেছে এই জন্য ইলিশ মাছটা দো পেঁয়াজও করেছিলাম। তো আমার বোনের হাজব্যান্ড ও বলতেছিল যে চিকেন রোস্টটা নাকি ওর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তা আমার মেয়েও তাই বলতেছে যে এবার হচ্ছে তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে চিকেন রোস্টটা। আসলে হোয়াইট পোলাওর সাথে চিকেন রোস্টটা কিন্তু বেশি ভালো লাগে, আমার আমার বেশি ফেভারিট, বেশি ভালো লাগে, অন্যদেরটা জানি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে একটু বাইরে যাব, যেহেতু সারাদিনই বাসায় ছিলাম, বাচ্চারাও আর কালকে স্কুলে চলে যাবে, তো আজকে বিকেলটা চাচ্ছিল যে ওদের যত বোরিং না লাগে এই জন্য বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, এইগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে আনিয়ে রেখেছি ঈদের আগে আগে। তো এখানেও আমি চেয়েছিলাম যেখান থেকে তারপরেও কিছু কেনাকাটা করব, কিন্তু আমার দেখলাম যেখানে যত ইন্ডিয়ান বা নেপালি ড্রেসের সবগুলো আছে, ওদের হচ্ছে কালেকশনগুলো আমাদের একদমই পছন্দ হয় না। তো বিকেলবেলা রেডি টেডি হয়ে একটু মার্তিমনি যেয়ে গেলাম, তো ওখানে যে একটু ফুচকা খেলাম। তো এখানের ফুচকাগুলো আসলে দিন দিন এত মানে বাজে টেস্ট হয়ে যাচ্ছে। প্রথম এক দুইবার ভালো লেগেছিল আগে যখন খেয়েছি, এখন হচ্ছে এখানকার টেস্টটা এত বাজে হয়ে গেছে। তা আপনি বলবো যাদের অনেক বেশি ক্যাবিং হয় তারা যে একটু খেয়ে টেস্ট করবেন, এছাড়া না খাওয়াটাই ভালো। আমার দেখলাম যে ফুচকার মধ্যে কোথাও আমার একদমই ভালো লাগেনি, এবার খুব বাজে লেগেছে ওদের ফুচকাটা। তো এই তো আমরা এখন হচ্ছে হাঁটতে হাঁটতে পাহাড়ের উপরের দিকে উঠেছি। তো এখানে এসে আমরা হচ্ছে একটা পার্কে যাব। তো ওই পার্কে যাওয়ার জন্য ট্রাম গেলে বেশি ভালো হবে, কারণ হচ্ছে বাচ্চারা আর হাঁটতে চাচ্ছিল না, অনেক পাহাড় উপরের উঁচা নিচা রাস্তা। তো ট্রামে করে আমরা হচ্ছে যেখানে যাব ভেবেছিলাম, ভুলবশত আমরা অন্য জায়গায় নেমে গিয়েছিলাম।
এই জায়গাটা হচ্ছে পাহাড়ের অনেক উপরে, আলো দিয়ে দেখছেন এখানে হচ্ছে হাতি কোথায় চতুর্পাশে আস্তে আস্তে যাওয়া যায়।
তো ওখান থেকে আমরা আবার হাঁটতে হাঁটতে হচ্ছে যে ওই পার্কটাতে যাচ্ছি। এত ওপরে নিচে রাস্তা, মানে এজন্য হচ্ছে বাচ্চারা পায়ে হেঁটে এখানে কোথাও ঘুরতে যেতে চায় না, এটাই একটা সমস্যা।
দেখলাম পরে যে জায়গাটা, কিন্তু এত আইডিয়া ছিল না, মানুষের ভিডিও দেয় যে দূর আছে, আমার এত আইডিয়া ছিল না।
কারণ পাহাড়ের রাস্তা আপনার কিন্তু অল্প কিছুক্ষণ হাঁটলেই কিন্তু একদম পা ব্যথা হয়ে যায় আর টায়ার্ডও লেগে যায়।
হাঁটতে হবে। সামনে যাই, আরো অনেক দূরে আছে।
তো যেই পয়েন্টটাতে আমরা গিয়েছি এরিয়াটা অনেক সুন্দর, লাস্টের ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। যদিও একটু কষ্ট হয়েছে আমাদের ওখানে হেঁটে হেঁটে যেতে যেতে।
আসতে আসতে আমাদের পা ব্যথা
তো এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু ব্যাক সাইডের মানে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা, এইটা হচ্ছে পাহাড়ের অনেক উপরে ছিল।
সুন্দর জায়গাটা
এটা দেখতে হলে বিকেলের দিকে যদি আপনারা এই এরিয়াটাতে যান আপনাদের এত ভালো লাগবে।
জায়গাটা সুন্দর
আমার তো ওখানে অনেক ভালো লেগেছে। এখন যেহেতু সামারের সময়, তো বিকেলের দিকটাতে ওই ওই এরিয়াটাতে গেলে মনে হবে যেন আর ওখান থেকে আপনার আসতে ইচ্ছা করবে না।
হয়ে গেছে অনেক কিন্তু অনেক
পুরো আকাশটা দেখা যাচ্ছে, পুরো ভিউটা খুবই সুন্দর, ওই এরিয়াটার পুরো ভিউটা অনেক সুন্দর।
এটা হচ্ছে
তো এমন ওপরের দিকে গেলে অবশ্যই পায়ে হচ্ছে আপনারা কেডস পরে যাবেন, এই ধরনের শু পরবেন না যেটা আমার মেয়ে পরেছে।
তো এখানে যারা আসবেন অবশ্যই খালি পায়ে মানে খালি পায়ে হিল পায়ে
ওই শু পরে গিয়েছিল, তো ওর পা একদম পেছন থেকে ছিলে গেছে, তো দেখাচ্ছে কিন্তু এখন যে ওর পা ছিলে গেছে। তারপরে হচ্ছে জুতা ছাড়া এই জায়গাটা হাঁটাতেও কিন্তু অনেক রিস্ক, যেহেতু ওরা অনেক ড্রিঙ্ক করে, অনেক সময় কাচের বোতল ভেঙে পড়ে থাকে রাস্তায়।
আসলাম
তো আমরা আসলে গাড়ি যদি নিয়ে আসতাম তাহলে হচ্ছে এই রাস্তাটা দিয়ে আসতাম। আমরা হচ্ছে গাড়ি পার্কিং করে ট্রামে উঠেছিলাম। তো আবার বাসা থেকে যে আসলে সম্ভব না গাড়ি নিয়ে আসাটা। তো এই জায়গাটা হচ্ছে গ্রাসা লারাঞ্জা পার্ক। জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। পার্কের এরিয়াটা খুবই সুন্দর। তো এখানে একটা লিফট আছে, এই তো আমরা হচ্ছে লিফটের কাছে যাচ্ছি। আমরা এই পাহাড় দিয়ে উপরে আসতে আসতে সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। আর আমার মেয়ে তো একদম মানে রাগও হচ্ছিল, আবার পাও ব্যথা করতেছিল, যেহেতু অনেকটা পথ আমাদেরকে কিন্তু হেঁটেই উপরে আসতে হয়েছে, গাড়ি যেহেতু নিয়ে আসতে পারিনি। তো এই যে এটা হচ্ছে একটা ক্যাপসুল লিফটের মতো, এই লিফটটা জাস্ট হচ্ছে যে আপনাকে ওপর থেকে নিচের দিকে নামিয়ে যাবে। নিচে আর উপরে নামার সময় ভিউটা কিন্তু এত ভালো লাগে, আমার তো অনেক ভালো লেগেছে। তা আমি ভুল করেছি, ওপরে যে হচ্ছে যে পার্কের কর্নার থেকে যদি একটা ভিডিও করতাম তাহলে হচ্ছে লিফটটা যে নামতেছে ওটা দেখা যেত। আসলে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এটা আমি ভুলেই গিয়েছিলাম যে ওপর থেকে একটু ভিডিও করলে দেখতে ভালো লাগতো, একটু বুঝতে পারতেন যে লিফটটা দেখতে কেমন। তো এই যে আমরা কিন্তু আজ এখন হচ্ছে লিফটের ভেতরে, এটা একটা ছোট্ট একটা লিফট, লিফট দিয়ে জাস্ট শুধু ওপরের থেকে নিচে নামবে। আপনি যতবার খুশি আপনি নিচে নামতে পারবেন, যতবার খুশি আপনি উপরে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো পেও করতে হবে না, জাস্ট আপনি লিফটে চলে যাবেন, আবার উপরে চলে আসবেন। তো ভালোই লেগেছে আমার কাছে এরিয়াটা। আমি হচ্ছে যে লিফট থেকে নিচের দিকে নেমে একটু বের হয়ে দেখতেছিলাম, দেখেন একদম কিন্তু পাহাড়ের উপরের দিকে এই বাড়িগুলো, পেছনেও কিন্তু দেখা যাচ্ছে যে একদম রাস্তাটা নিচের দিকে নেমে গিয়েছে, আর এই কর্নারটাও হচ্ছে নিচের দিকে নেমে গেছে। তা আমরা বাসায় যাবার সময় এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটেই কিন্তু পরে নিচের দিকে নামবো, অনেক নিচের দিকে নামতে হবে লাস্টে যখন আমরা বাসায় যাব, যেহেতু গাড়ি আমরা একদমই নিচে রেখে এসেছি।
আমরা এখন উপরের দিকে যাচ্ছি, এই যে আস্তে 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 এই যে উপরের দিকে দেখাচ্ছি।
Ele, ele tem inclinações diferentes. Ele aqui embaixo tem um, um amortecedor que desce e sobe conforme a inclinação da rampa.
Wow, it's nice. Wow, এই সব জায়গাগুলো আসলে এসে না ঘুরলে Enjoy করার মতো না।
E o que faz alargar é apenas as roldanas. Eu acho.
সুন্দর, আমার তো ভালো লাগছে। যারা লিসবনের মধ্যে কাছাকাছি আছেন তারা অবশ্যই রাস্তাতে এসে ঘুরে যাবেন। এই যে ফ্লাওয়ারগুলো দেখেন কি যে সুন্দর লাগতেছে,
Com, com... Estão habitados, sim senhora.
দেখেন সবাই এনজয় করেন আমার ভিডিওটা, তাই না? সুন্দর না? এই যে
Não é nem, a questão nem é essa, é eles estarem ali, se estivessem dentro da tenda ou coisa do género, não.
যদিও অল্প একটু রাস্তা, একদমই অল্প, নিচে থেকে জাস্ট এই যে আমরা উপর দিকে প্রায় চলে আসছি।
O problema é que estamos a passar ali, estão-se a injetar, estão...
এই যে মানে বিকেলটা একদম শেষের দিকে, তো এত সুন্দর লাগতেছে, সানটাও ডুবতেছে, অনেক ভালো লাগতেছে।
Esse é que é o grande problema.
ওয়াও, এই তো আমরা চলে আসছি। লিফটের হচ্ছে যে, এই যে লিফট এখন খুলবে, অনেক সুন্দর লাগতেছে।
যারা লিসবনের মধ্যে থাকেন তারা এই জায়গাটাতে যেয়ে অবশ্যই ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।